Good morning everyone, সবাই কেমন আছো? এই গুড মর্নিং আমার আমার বাড়ির লোকরা সবাই।
Good morning, good morning.
আজকে এখন কটা বাজে? সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে রবিবার, রবিবার মানে আমার ছুটির দিন। আর ছুটির দিন দেখেই আমার বৌদিরা সব এসেছে, কারণ আমাকে আর দেবুকে তো পাওয়া যায় না। আমরা বিশাল ব্যস্ত মানুষ, বিশাল একদম বিজি ম্যান যাকে বলে।
ভীষণ ভালো লাগে। যা ঘরের অবস্থা ওতে অনেক ব্লগ পেয়ে যাবে।
তো আজকে সকালবেলা সকালবেলাতে ঘুম থেকে উঠে ভেবেছিলাম লুচি পরোটা করবো, এরা কেউ খেতে রাজি না, প্রচুর উল্টোপাল্টা খাওয়া হচ্ছে বলে।
যাই হোক, ওর কথাতে সবাই ব্লগ বেশি দেবে।
সকালবেলা আজকে কি খাচ্ছি টিফিন? সকালবেলা এখন দুধ চা আর পাউরুটি দিয়ে বাটার দিয়ে মিষ্টি এটা ওটা আছে, ওগুলো সব এখন সকালে খাওয়া হচ্ছে। আর ওরা কেউ উল্টোপাল্টা কিছু খেতে চাইছে না। আমি ভেবেছিলাম যে চাউমিন করব, বললাম লুচি পরোটা করব, কেউ বাচ্চারা খেতে বাচ্চারা বাচ্চারা খেতে চাইতো, বাচ্চার মারা বারণ করছে। এই যে এই যে এই যে বাচ্চার মা বলছে না খেতে হবে না,
হ্যাঁ, এখনকার দিনে বাচ্চারা হেলথ কনসাস, ওরা নিজেরা বুঝে খাবার বাইরে গিয়ে খাবে, বাইরে
বলছে না খাবো না, খাওয়াস না। তো এই এই দিয়ে শুরু হচ্ছে টিফিনটা। সারাদিন থেকো, কি হবে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ। আম আজকে রান্না হচ্ছে বন্ধুরা, বাবা আমার মুখ চোখের অবস্থা মঞ্জুলিকার মতো লাগছে, কালকে কাজল পরেছিলাম না,
কাজে করে দিবি।
ওর জন্য আমাকে পুরো মঞ্জুলিকার মতো লাগছে।
ও
আজকে রান্না হচ্ছে কলমি শাক ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, মাংস আর খয়রা মাছ আর উচ্ছে ভাজা।
আর হচ্ছে
ব্যাস ব্যাস মানে অনেক রকমই হচ্ছে। আর কি?
হ্যালো, হাই, তোমরা
ও আমার মা তখন ছিল না, মা আজকে রাঁধুনি হবে মা, আর হেল্পারই হবো আমরা। বৌদি মাছ কেটে দিল,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো।
বৌদি মাছ ভাজ বেছে দিল, আমি মাংসটা ধুয়ে নিলাম, আর বৌদি মাছ কেটে ধুয়ে দিল। এবার আর আজকে বড় মাছ আনতে বারণ করলো বৌদিরা, বললো যে না আজকে ছোট মাছ কিছু আনতে, মাংস হ্যাঁ
যতটুকু সাহায্য হয় করে বাচ্চা মেয়ে আমার মেয়ের সমান, ননদের সমান, তার যতটুকু সাহায্য হয়।
মাংস মাংস হয়েছে হবে তো, ওই জন্য সব বললো একটা ছোটো মাছ নিয়ে আসতে। ছোটো মাছ বলতে খয়রা মাছ নিয়ে আসতে, খয়রা মাছ খুব ভালো লাগে খেতে। জোর কদমে এখন রান্না বান্না চলছে। বৌদি আর মা দুজনে মিলে লেগে পড়েছে একদম। বৌদি সব কাটাকুটি করে দিচ্ছে আর মা ওদিকে রান্না করছে। বেশ অনেক রকমই রান্না হচ্ছে আর ভালো ভালো আইটেম হচ্ছে সব। বিশেষ করে নিরামিষ আইটেমগুলো ভালো লাগে বলো বৌদি বেশি।
নিরামিষ দিত খুবই ভালো, কলমি শাক দারুণ।
হ্যাঁ এই গরমের দিনে তো।
হ্যাঁ,
ও মা নিজেই বলছে আমি একটা দুষ্টু মেয়ে। কি তুমি দুষ্টু মেয়ে? কে বলেছে তোমাকে?
পিসির বাড়িতে এসে আমি পিসির একদম মাথা খারাপ করে দিচ্ছি।
তুমি দুষ্টু মেয়ে করেছো? মাথায় এক গাদা বন্ধুরা তেল দিয়ে দিয়েছে জানো, নিজে নিজে বাথরুমে গিয়ে মাথায় তেল দিয়ে দিয়েছে। কি দিবে বলো, বলো কিছু বলবে
ওইটা শুনিয়ে দাও, ওই গানটা শুনিয়ে দাও, গানটা শুনিয়ে দাও। খুব পিসির বাড়িতে খুব আনন্দ করছি, নাচ পান করে ভূতের সিনেমা দেখছি, সব বল।
বলো।
খুবই মজা সে পাচ্ছে।
বৌদি এই এইদিকে কানেরটা কি ওর বেঁকে গেছে?
ভালো করে বলো, সুন্দর করে বলো।
বলো বলো।
কতগুলো ডাল গোল যাচ্ছে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না।
তারপর
ঠ্যাং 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 জামাই এসেছে, বাবা ঠ্যাং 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 জামাই এসেছে। হয়ে গেছে।
বাপরে, উতাল পাতাল করে দিচ্ছে।
তা হলো আজ
আইসক্রিমটা ভিজে রাখা ছিল, বেঁকে গেছে কেন? কাউকে খেতে দেবে না। বেঁকে গেছে কেন আইসক্রিমটা বলো তো বন্ধুরা? আইসক্রিমটা তো এরকম ফ্রিজে থাকলে তো এরকম চলে যাবেই, বেঁকে তো যাবেই। আচ্ছা খেতে শুরু কর না।
উচ্ছে ভাজা খাস তো?
বাচ্চারা বসে পড়েছে খেতে, আর আমরা এখনো বড়রা বসিনি। আর একটা সবচেয়ে বড় বাচ্চাটা এখন পটি করতে গেছে। আমি একটু আমি গ্যাস ট্যাস গুলো মোছামুছি করছি। মাকে বললাম তুমি খেতে দিয়ে দাও, আর আমি গ্যাস মুছে কড়াই টড়াই মেজে নেবো।
এনে আর একটু নিবি?
এমনি সব রান্না করেছে, আর টুকটাক টুকটাক করে সব বাসন মাজা হয়ে গেছে, আর কিছু বাসন নেই।
ওলাই দেবো?
এবার শুধু খাওয়ার যে কটা হবে আর এই কড়াইটা, সব বাসন মেজে নিয়েছি। খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। দুটো দশ বাজে আমরা খেতে বসে পড়েছি। মানে আমরা, আমি বসিনি, আমি, মা, বৌদি আর বন্যাদি, আমরা চারজন বসিনি। আর বাচ্চাগুলো আর সঙ্গে ধেরেটাকে বসিয়ে দিয়েছি। ওই যে দেবুকে বললাম বসে পড়ো, কারণ সোনুকে পড়তে যাবে, মানে সোনু দিতে যাবে, ওই জন্য। তো আজকে রান্না কি কি হয়েছে? আজকে কি কি রান্না করেছো একটু বলো।
আলু উচ্ছে ভাজা, শাক ভাজা, তারপর খয়রা মাছের
পাতলা ঝোল,
পাতলা ঝোল, মাংস,
তার মাছের ডিমের বড়া ভাজা আর চাটনি
ডিমের বড়া আর মাংস চাটনি।
আর পাঁপড় ভাজা। মাংসটা না দারুণ হয়েছে বন্ধুরা। সঙ্গে গন্ধরাজ লেবু নিয়েছিলাম, এটা আমাদের বাপের বাড়ির গন্ধরাজ লেবু দিয়ে দারুণ হয়েছে।
রস হয়েছে না খুব?
হ্যাঁ খুব রস, খুব সুন্দর। খাওয়া দাওয়ার পর এখন আমাদের স্প্রাইট পার্টি চলছে নিচে। এটা না খেলে একটু যেন খাওয়া দাওয়ার পরটা কিরকমটা লাগে না। অবধি নাও নাও। খাওয়া দাওয়ার পর সব আইসক্রিম পার্টি চলছে বন্ধুরা।
দারুণ মনোরঞ্জন পরিবেশ সৃষ্টি হয়েছে আইসক্রিম খাওয়ার।
হুম,
দারুণ, সবাই সবাই মিলে খাচ্ছি, খুব আনন্দ,
আজকে বৌদি স্পন্সর করেছে আইসক্রিম বৌদি, এই বৌদি আইসক্রিমগুলো দারুণ ছিল।
খুব সবাই আনন্দ পেল এই আইসক্রিম।
হুম, আসবে আসবেই ভালো, আবার চলে যাচ্ছে বৌদিরা।
আচ্ছা, এইটা পেপারে
আবার কবে আসবে বৌদি?
আবার যখন পঞ্জিকায় লেখা হবে তারিখ নক্ষত্র,
আসবে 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 করে করে এই যে দেখো সব রেডি হচ্ছে।
এই হচ্ছে আজকে নক্ষত্র।
আর আমি অনেকবার করে বললাম থাকতে, কিন্তু ওই এই বাচ্চাটার পড়া আছে, ওই আর একটা বাচ্চার পড়া আছে, ওই জন্য মায়েরা সব থাকতে পারবে না, নাহলে থাকতে পারতো। ওদের সব কাল থেকে আবার কলেজ স্কুল শুরু হয়ে যাবে, তো এই কারণে থাকবে না। তো সবাই আবার এসো, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো সবাই মিলে। ঘুরে আবার আসবি।
হুম হুম।